তো বন্ধুরা, রান্না চাপিয়ে দিয়েছি, আর আজকে রান্না হবে এই সব কিছু দিয়ে একটা তরকারি, আর হবে খিচুড়ি। তো আজকের খাবারটা দারুণ খাবার বানাচ্ছি। তো সব কিছু দিয়ে যে তরকারিটা করছি তার মধ্যে রয়েছে আলু, বেগুন, শিম, মূলো, গাজর, এইসব দিয়ে তরকারিটা করছি। আর লঙ্কা পাঁচফোড়ন দিয়েছি। তো ঝাল ঝাল করে তরকারিটা করব। আর হবে মুসুরির ডালের খিচুড়ি। তো শীতকালে তো খিচুড়ি আর এই সব কিছু দিয়ে একটা তরকারি ভালোই লাগবে খেতে। তো তরকারিটা বসিয়ে দিলাম, তরকারিটা করে নিয়ে তারপরে খিচুড়ি করব। বন্ধুরা, কাঠের জালে দেখো তরকারিটা ফুটছে কত সুন্দর, আর উনুনটা ধরেছেও খুব সুন্দর। তো সবজিগুলো এখনও সিদ্ধ হয়নি, একটু নাড়াচাড়া করে দেওয়ার জন্য ঢাকাটা খুললাম। আবারও চাপা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো তরকারিটা কত সুন্দর হয়ে গেল। তো বন্ধুরা, পালং শাকের তরকারিটা হয়ে গেল। চাপিয়ে দিয়েছি, চাল আর ডাল সিদ্ধ হয়ে এসেছে। আর অল্প করে একটু নতুন আলু দিয়ে দিয়েছি, আর আলুগুলো কেটেছি একদম ছোট ছোট করে, এই সাইজ করে। এই দেখো, খুব ছোটও নয় খুব বড়ও নয়, এই যে এরকম সাইজ করে কেটেছি। তো এবার মশলা দিয়ে কষে নেব। চাল ডাল সিদ্ধ হয়ে গেছে। আর একটু করলাম টমেটোর চাটনি। তো বন্ধুরা, খিচুড়িতে মশলা দেওয়া হয়ে গেল, নুন হলুদ সব দেওয়া হয়ে গেল। এবার খিচুড়িটা 5 মিনিট ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে নেব। বন্ধুরা, খিচুড়ি হয়ে গেল, খিচুড়ি এবার নামাবো। তো দেখো একদম কাঠের জালে গরম গরম খিচুড়ি, পাতলা পাতলা মুসুরির ডালের খিচুড়ি ভালোই লাগে খেতে। আর খিচুড়িটা একটু পাতলা পাতলা করলাম, আর শাক চচ্চড়ির সাথে পাতলা পাতলা খিচুড়িটা বেশ ভালোই লাগে খেতে। তো কাঠের জালে খিচুড়ি, শাক চচ্চড়ি আর টমেটোর চাটনি করলাম। তো বন্ধুরা, পাঁপড় ভাজা বসিয়ে দিলাম। তো খিচুড়ির সাথে দুটো পাঁপড় ভাজা হলেও ভালো লাগে, তো দুটো পাঁপড় ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, রান্না হয়ে গেল। রান্নাগুলো তোমাদের আবারও বলে দিই। তো রান্না করলাম মুসুরির ডালের খিচুড়ি, একদম পাতলা পাতলা খিচুড়ি। খিচুড়ির সাথে আছে শাক চচ্চড়ি, আর এই শাক চচ্চড়িটা তো খিচুড়ির সাথে খুবই ভালো লাগবে খেতে, পালং শাক চচ্চড়ি। আর পাঁপড় ভাজা, অল্প করে দুটো পাঁপড় ভেজে নিলাম, চাটনি, আর আবারও দুটো ভেজে নিলাম বেগুন, লম্বা লম্বা বেগুন ভাজা। এই দেখো একদম লম্বা লম্বা বেগুন ভাজা। তো আজকের খাওয়া দাওয়াটা খুবই জমে যাবে। তো বন্ধুরা, আজকে রান্নাগুলো দারুণ দারুণ করলাম। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো।